যাক বাবা, তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিই, তারপর বান্ধবীদের সঙ্গে পার্টি করতে যাব। আমার কাছে তো সব রেডিমেড মশলাপাতি আছে, তাই রান্নাবান্না করতে বেশি সময়ও লাগবে না। এই বলে টিনা বিভিন্ন রকম রেডিমেড মশলা ব্যবহার করে সবার জন্য চিলি চিকেন, ফ্রাইড রাইস এবং তার সঙ্গে ফিশ ফ্রাই রান্না করে। তার রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সে যখন রান্নাঘর থেকে বেরিয়ে নিজের ঘরে যাবে, তখনই জুলেখা রান্নাঘরের দিকে আসে। কি ব্যাপার দিদি, তোমার এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল? এই তো আধ ঘন্টা আগেই তুমি রান্নাঘরে ঢুকলে। হ্যাঁ তা নয় তো কি, রান্না করতে আবার কত বেশি সময় লাগে। তাছাড়া আমাকে এখন একটা পার্টিতে যেতে হবে, তাই রান্নাঘরে তোমার মতো সারাদিন সময় নষ্ট করলে তো চলবে না। আমি সবার জন্য চিলি চিকেন, ফ্রাইড রাইস আর তার সাথে ফিশ ফ্রাই বানিয়ে দিয়েছি। তুমি সময় মতো সবাইকে খাবারটা পরিবেশন করে দেবে, তাতেই হবে। এই বলে টিনা ঘরে চলে যায়। এদিকে জুলেখা দেখে সেখানে বিভিন্ন রকম রেডিমেড ও শহুরে মশলাপাতি আছে। এত সব মশলা দেখে জুলেখার মোটেই ভালো লাগে না, কারণ সে শহুরে মশলাপাতি একদমই পছন্দ করে না। দিদি সবকটা রান্নাতেই বেশি বেশি করে তৈরি মশলা দিয়েছে, একটা রান্নাও ঠিক মনের মতো মনে হচ্ছে না। এত সব খারাপ খারাপ মশলা ব্যবহার করে যদি রান্না বান্না করা হয় তাহলে আমার শ্বশুরবাড়ির লোকেদের তো পেট খারাপ করবে। এই রান্না আমি কাউকে খাওয়াতে পারবো না। এভাবে জুলেখা ঠিক করে সে এবার গ্রামের মতো নিজে হাতে মশলা বানিয়ে রান্না করবে, কারণ সে হাতে বানানো মশলা দিয়ে রান্না করতে পছন্দ করে। জুলেখা বিভিন্ন রকমের গোটা মশলা বার করে, তার মধ্যে থাকে ধনে, জিরে, আদা রসুন, তেজপাতা, জায়ফল, জয়িত্রী, শুকনো গোলাপের পাপড়ি, গোলাপ জল, কেওড়া জল এবং বিভিন্ন রকম দেশি মশলা। সেই গোটা মশলাগুলো জুলেখা শিলনোড়াতে বেটে নেয়। মশলা বাটা হয়ে গেলে জুলেখা কাতলা মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে ডাল, কচু শাকের ঘন্ট এবং ভাত রান্না করে। অন্যদিকে টিনা যখন তৈরি হয়ে পার্টির জন্য বাড়ি থেকে বেরোবে তখনই সে জানতে পারে আজকে তার বান্ধবীরা পার্টি ক্যান্সেল করে দিয়েছে। তাই টিনা মন খারাপ করে বাড়িতেই তার পরিবারের লোকেদের সঙ্গে খাবার খেতে বসে। এ কি জুলেখা, এগুলো তো আমি রান্না করিনি। আমি তো ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ফিশ ফ্রাই রান্না করেছিলাম। সেই খাবারগুলো কোথায় গেল? দিদি, তুমি তো এই খাবারগুলোতে অনেক খারাপ খারাপ মশলা দিয়েছিলে, অত সব বাজে বাজে তৈরি সস, তারপর আজিনোমোটো, ওগুলো খাওয়া মোটেই উচিত না। তাই আমি ওই খাবারগুলো ফেলে দিয়ে নতুন করে আমার হাতে তৈরি মশলা দিয়ে রান্না করেছি। তোমরা এই খাবারগুলো খাও, দেখবে শরীর ভালো থাকবে, কারণ হাতে তৈরি মশলার স্বাদই কিন্তু আলাদা। তোমাকে এত কথা বলতে কে বলেছে? ভাগ্যিস আমার পার্টি ক্যান্সেল হয়ে গেছে, তা না হলে তুমি যে আমার খাবারগুলো ফেলে দিয়ে সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়াতে আমি তো জানতেই পারতাম না। তুমি কি নিজেকে আমার থেকে ভালো প্রমাণ করতে চাইছো? অসভ্য মেয়ে একটা। টিনার কথা শুনে জুলেখার খুবই খারাপ লাগে। এভাবে শ্বশুরবাড়ির লোকেরা গ্রামের বউয়ের দেশি মশলা এবং শহুরে বউয়ের বিদেশি মশলার মাঝে ফেসে যায়।
একদিন সারা পাড়ার লোকজন তেল এবং মশলা ঝাঁঝে কিছুতেই টিকতে পারে না, কারণ জুলেখা রান্নাঘরে তড়কা দিয়ে ডাল রান্না করে। মা গ্রাম থেকে ভালোই ধানি লঙ্কা আর ফোড়ন পাঠিয়েছে, এটা দিয়ে ডাল রান্না করছি, দারুণ স্বাদ হবে। কিরে শ্রাবন্তী, তোর বৌমা কি রান্না করছে? ওরে বাবা রে বাবা, সারা পাড়ায় ঝাঁঝে টেকা যাচ্ছে না। আমি তো তোর বাড়িতে চলে এলাম, কারণ এরকম ভাবে যদি প্রত্যেক দিন তোদের বাড়ি থেকে রান্নার ঝাঁঝ ছড়াই তাহলে তো আমরা শ্বাসকষ্টেই মারা যাব রে। আর বলিস না, আমি জুলেখাকে অনেকবার বারণ করেছি যে রান্না বান্নাতে এত সব ফোড়ন দেওয়ার দরকার নেই, কিন্তু ও তো আমার কথাই শোনে না। তোমার জন্য আমরা সবাই শ্বাসকষ্ট হয়ে মরে যাব। বাইরে গিয়ে দেখো, পাড়ার মহিলারা তোমার রান্নার বিরুদ্ধে কমপ্লেন জানাতে এসেছে। তোমার মা গ্রাম থেকে লঙ্কা পাঠাবে আর তুমি সেই লঙ্কা দিয়ে ফোড়ন দেবে, সেটা তো হয় না। রান্নাঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। আসলে তোমরা শহরের লোকেরা সবসময় ভেজাল খাবার খেয়ে অভ্যস্ত তো, তাই তোমরা গ্রামের মশলার ফোড়নের স্বাদ বুঝবে না। আমি যদি গ্রামের লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ডাল রান্না করি তাহলে দেখবে শরীরের সব রোগ কিন্তু ঠিক হয়ে যাবে। বৌমা, তোমাকে বলেছি তোমাদের গ্রামে লঙ্কায় অনেক ঝাল, তাই লঙ্কার পরিমাণ একটু কম করে দেবে, কিন্তু তুমি তো কিছুতেই আমার কথা শুনবে না। ডালের মধ্যে এত লঙ্কা দিয়ে ঝাল কেউ করে নাকি? মা, আপনার ছোট বৌমাকে এসব কথা বলে কোনো লাভ নেই। আমি প্রত্যেক দিনই দেখি ও শিলনোড়াতে বেশি বেশি করে লঙ্কা বেটে সেই লঙ্কা খাবারে দেয়। তাই আজকে রাত্রিবেলা ওকে রান্না করতে হবে না, আমি আজকে সবার জন্য রান্না করব। এই ভেবে টিনা সেদিন রাত্রিবেলা তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায়। সে সবার জন্য বিভিন্ন রকম বিদেশি মশলা ব্যবহার করে নুডলস এবং তার সাথে পিৎজা বানায়। তারা সবাই মিলে যখন সেই খাবারগুলো খেতে বসে তখন জুলেখার আবার সেই খাবারগুলো মোটেই পছন্দ হয় না। এভাবে দুই বউয়ের মধ্যে দেশি এবং বিদেশি মশলার দ্বন্দ্ব লেগেই থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর জুলেখা রান্নাঘরে শিলনোড়া দিয়ে ভালো করে মশলা বাটতে শুরু করে। আজকে আমি পাবদা মাছের ঝাল আর বাটা মাছের কালিয়া রান্না করব। ভালো করে ধনেপাতা, জিরে গুঁড়ো আর যাবতীয় মশলাগুলো বেটে ফেলি। এভাবে জুলেখা যখন মশলা বাটা হয়ে যায় তখনই হঠাৎ করে জুলেখার মা তাকে ফোন করে। তাই জুলেখা ফোনে কথা বলতে বলতে নিজের ঘরের দিকে চলে যায়। হ্যাঁ মা বলো। হ্যাঁ হ্যাঁ, বাবাকে বিভিন্ন রকম গোটা মশলা তুলে রাখতে বলো। আমি যখন বাপের বাড়িতে যাব তখন মশলাগুলো নিয়ে আসবো, কারণ শহরে গ্রামের মতো মশলা পাওয়া যায় না। আমার বড় যা কি সব বিদেশি মশলা ব্যবহার করে রান্না বান্না করে, আমার ওই খাবারগুলো খেতে মোটেই ভালো লাগে না। ঠিক এমন সময় হঠাৎই রান্নাঘর থেকে একটা চিৎকারের শব্দ পাওয়া যায়। সবাই ভয় পেয়ে রান্নাঘরের দিকে দৌড়ায়। তারা দেখে যে টিনা পায়ে হাত চাপা দিয়ে রান্নাঘরে বসে বসে কাঁদছে, কারণ শিলনোড়া তার পায়ের উপর পড়ার ফলে সে পায়ে প্রচন্ড আঘাত পায়। ওরে বাবা গো, আমাকে বাঁচাও, আমার পা একেবারে থেতো হয়ে গেল। উফ, আমি এই পা নিয়ে কিছুতেই নড়তে পারছি না।
এ কি বৌমা, তোমার পা থেকে তো রক্ত বেরোচ্ছে, এখনই ডাক্তারবাবুকে ডাকতে হবে, তা না হলে তো একটা বিপদ হয়ে যাবে। আমি কতবার ছোট বৌমাকে বলেছি তুমি মিক্সার গ্রাইন্ডারে মশলা বাটবে, কিন্তু ছোট বৌমা তো আমার কথা শুনতেই চায় না। কিন্তু মা, আমি তো শিলনোড়া সাইডে রেখেছিলাম, এটা দিদির পায়ে পড়লো কি করে আমি তো সেটাই বুঝতে পারছি না। তার মানে তুমি কি বলতে চাইছো আমি ইচ্ছা করে শিলনোড়া নিজের পায়ে ফেলেছি? তুমি সবসময় এরকম দেশি পদ্ধতিতে মশলা বাটবে, মিক্সি ব্যবহার করবে না, তাহলে এরকম অঘটন তো ঘটবেই। আমার পাটা একেবারে শেষ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবু এসে টিনার পায়ে ব্যান্ডেজ করে দিয়ে চলে যায়। কিন্তু এরকম ঘটনার ফলে সবাই মিলে জুলেখাকে ভীষণই বকাবকি করে। এমনকি বাড়ির ছেলেরা সেই শিলনোড়া তুলে রেখে দেয়, কারণ তারা জুলেখাকে আর শিলনোড়া ব্যবহার করতে দেবে না। না না, আমি মিক্সিতে মশলা বাটতে পারবো না। ঠিক আছে, শিলনোড়া ব্যবহার করলে যখন এতই অসুবিধা হয় তাহলে আমি এবার হামানদিস্তা ব্যবহার করে মশলা বাটবো। এবার তো কারোর আপত্তি নেই। জুলেখার কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেদের মাথায় হাত পড়ে। পরের দিন থেকে জুলেখা আবার হামানদিস্তা ব্যবহার করে জোরে জোরে মশলা বাটতে শুরু করে। কিন্তু হামানদিস্তার এতই আওয়াজ যে বাড়িতে সেই আওয়াজে কেউ টিকতে পারে না। এমনকি বাড়ির ছেলেরা ওয়ার্ক ফ্রম হোম পর্যন্ত করতে পারে না।
জুলেখা, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি শুরু করে দিয়েছো বলে দিলাম। তোমায় কতবার বড় বৌদি মিক্সি ব্যবহার করার কথা শিখিয়ে দিয়েছে, তবু তুমি কেন মিক্সি ব্যবহার করো না বলো তো? এটা কিন্তু তোমার গ্রাম নয়, আমরা এখানে সবাই কাজে ব্যস্ত থাকি। আর তুমি যদি এত জোরে জোরে সকাল থেকে হামাল দিস্তা ব্যবহার করে মশলা বাটাবাটি করো, তাহলে তো আমরা কেউ বাড়িতে টিকতে পারবো না।
এমনি সময় তো তোমরা কানে হেডফোন গুঁজে সবসময় গান শোনো, তখন তো তোমাদের কাজের কোনো অসুবিধা হয় না। আমি শুধু মশলা বাটাবাটি করলেই তোমাদের এত অসুবিধা হয়। ওদিকে তোমাদের বড় বৌদি প্রত্যেকদিন বিদেশি মশলার খাবার খাওয়ায়, আর সেই খাবার খেয়ে তোমাদের পেট খারাপ হয় না বলো? জুলেখার কথা শুনে ঋত্বিক কিছু বলতে পারে না, সে বাধ্য হয়ে অন্য ঘরে চলে যায়। অন্যদিকে টিনা পায়ে ব্যান্ডেজ বেঁধে রান্নাঘরে রান্না করতে আসে। এই যে, তুমি পরে মশলা বাটবে, কারণ আমি এখন সবার জন্য রেডিমেড বিরিয়ানি রান্না করব। তার জন্য আমি কালকে সুপারমার্কেট থেকে বিভিন্ন রকমের মশলা কিনে এনেছি। তোমার তো পায়ে ব্যথা, তার মধ্যে তুমি এত কাজ কি করে করছো বলো তো? এখন আবার এরকম ব্যথা পায়ে তুমি রান্না বান্না করবে? তোমার তো এখন কিছুদিন রান্নাঘরে আসার কোনো দরকার নেই দিদি, আমি তো ভালো করেই সবাইকে রান্না বান্না করে খাওয়াতে পারবো। কোনো দরকার নেই, তুমি বুঝতে পারছো না, তোমার হাতে রান্না কেউ খেতে চাইছে না। আর আমি মাকে যা বলার বলেছি, মা আমাকেই রান্না করতে বলেছে, তাই তুমি আমার মুখের উপর কথা বলবে না। জুলেখা কোনো কথা শুনতে চায় না। সে ইচ্ছা করে দেশি মশলা আরো বেশি বেশি করে বাটতে থাকে, যার ফলে রান্নাঘর একেবারে ঝাঁঝে ভরে ওঠে। টিনা বাধ্য হয়ে নাকে শাড়ির আঁচল চাপা দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। ফালতু মেয়ে একটা, বিয়ে হয়েই বাড়িতে আসার পর থেকে আমার জীবন একেবারে কয়লা করে দিয়েছে, আমার আর ভালো লাগে না।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন টিনা রান্নাঘরে গিয়ে দেখে সেখানে তার কোনো রকম কোনো বিদেশি মশলাপাতি নেই, কারণ জুলেখা সব বিদেশি মশলার প্যাকেট ফেলে দেয় আর জানিয়ে দুই বৌমার মধ্যে ঝগড়া শুরু হয়। ও, ওই মশলাগুলো তো অনেক পুরানো হয়ে গেছে বলে আমি ফেলে দিয়েছি, আর তুমি যদি প্রত্যেকটা কৌটোতে ওরকম বিদেশি মশলা ভরে রেখে দাও তাহলে আমি আমার বাটা মশলাগুলো কোথায় রাখবো? তাই আমি ওই কৌটোগুলোতে বাটা মশলা ভরে রেখেছি। সবকটা কৌটো ওরকম অধিকার করে থাকলে তো চলবে না। তুমি কিন্তু বড্ড বড় বড় কথা বলছো। তুমি জানো তুমি যেই মশলাগুলো ফেলে দিয়েছো ওগুলোর 1000 টাকা করে দাম, ওই টাকাটা তো তুমি আর আমাকে দেবে না। এভাবে দুই বৌমার মধ্যে প্রচন্ড পরিমাণে ঝগড়া ঝামেলা হয়, যা দেখে বাড়ির লোকেরাও বিরক্ত হয়ে ওঠে। এমনই একদিন টিনা বিরক্ত হয়ে তার মাকে ফোন করে পরনিন্দা পরচর্চা করতে শুরু করে। অর্থাৎ টিনা তার মাকে জুলেখার নামে উল্টোপাল্টা কথা বলতে থাকে। এমন সময় জুলেখা এবং তার শাশুড়ি মা তাদের সব কথা শুনে নেয়। জানো মা, সেদিন আমি ইচ্ছা করে নিজের পায়ে শিলনোড়া ফেলে দিলাম, যাতে আমি ব্যথা পেয়েছি দেখে আমার বদমাই ছোট যা দেশি মশলা ব্যবহার করে রান্নাবান্না করা বন্ধ করে দেয়। কিন্তু না, এখন তো হামানদিস্তা দিয়ে মশলা বাটছে আর আমার বিদেশি মশলাগুলো রান্নাঘর থেকে ফেলেও দিয়েছে। কত বড় সাহস বলো, আমাকে কিছুতেই ভালো করে রান্না করতেই দেয় না। আমার আর এসব সহ্য হচ্ছে না মা। টিনার এরকম কথা শুনি জুলেখা এবং তার শাশুড়ি মা ভীষণই অবাক হয়। বৌমা, তুমি কিন্তু নিজের পায়ে ব্যথা দিয়ে ঠিক করনি, নিজের ক্ষতি করা কখনোই উচিত না। আর হ্যাঁ ছোট বৌমা, এতে কিন্তু তোমারও দোষ আছে। তুমি যদি সবসময় দেশি মশলা ব্যবহার করে রান্না করার জেদ না করতে তাহলে বড় বৌমা এরকম করতো না। তাই এবার থেকে তোমরা দুজনে মিলেমিশে রান্না বান্না করবে। আর জুলেখা, তুমি সবসময় রান্নাঘরের উপর অধিকার দেখানোর চেষ্টা করবে না, কারণ এখানে বড় বৌমারও অধিকার আছে। শাশুড়ি মা এই কথা বললে জুলেখার খুবই খারাপ লাগে। তাই সেই দিনের পর থেকে জুলেখা তার বড় জায়ের সঙ্গে মশলাপাতি নিয়ে আর কোনো রকম ঝামেলা করে না। তারা দুজনে এখন মিলেমিশেই রান্নাবান্না করে। তিতলি তার মা চুমকি দেবীর সঙ্গে বাস করত। চুমকি দেবী একটা প্রাইভেট সেক্টরে চাকরি করত। তিতলি উচ্চ মাধ্যমিক পাশ করে সবে সবে কলেজে ভর্তি হয়েছিল। তিতলি দেখতে ভীষণ সুন্দরী ছিল। যেমনই সুন্দর তার নাক নকশা, তেমনই ফর্সা গায়ের রং এবং তার উচ্চতাও ছিল অনেক বেশি। সেই সঙ্গে তিতলির কোমরে একটা বড় কালো তিল ছিল। সে মনে করত তার কোমরের কালো তিল তার সৌন্দর্য অনেক বেশি বাড়িয়ে দেয়। তিতলি তার কোমরের কালো তিল সবাইকে দেখানোর জন্য সর্বদাই ক্রপ টপ পরত। তার বন্ধুরা যখনই তার কোমরের কালো তিলের প্রশংসা করত, তিতলি ভীষণ খুশি হতো। এমনই একদিন সকালবেলা তিতলি কলেজে যাবে বলে ক্রপ টপ পরে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল। তখনই তার মা তাকে দেখে বলে,
আরে আরে এই মেয়ে দাঁড়া, আরে বাবা দাঁড়া বলছি, এরকম হনপন হনপন করে বেরিয়ে যাচ্ছিস যে?
আরে কি হলো কি মা, আজকে তো আমি কিছুই ভুলে যাইনি, ব্যাগে সবকিছুই গুছিয়ে নিয়েছি, আর আমি ব্রেকফাস্টও করেছি। তাহলে শুধু শুধু পেছন থেকে আমাকে ডাকছো কেন?
ডাকছি কেন? তুই ঠিকমতো জামা পরা ভুলে গেছিস। এরকম অর্ধেক জামা পরে কোথায় যাচ্ছিস তুই?
মা, তুমি কি আমার সঙ্গে মজা করছো? এটাকে অর্ধেক জামা বলে না, এটাকে ক্রপ টপ বলে।
হ্যাঁ, এটাকে ক্রপ টপ বলে, আমি খুব ভালো মতোই জানি। আমি তোকে কতবার বলেছি এরকম ছোট ছোট জামা কাপড় পরা বন্ধ কর। আর এখন তো শীতকাল, শীতকালে এই টপটা পরেছিস, তার উপরে একটা জ্যাকেট বা সোয়েটার পর, তারপর বাড়ি থেকে যাবি।
শীতকাল তাতে কি হয়েছে মা, আমার তো ঠান্ডা লাগছে না। আর আমি এর উপরে জ্যাকেট পরলে আমার কোমরের তিলটা যে ঢাকা পড়ে যাবে। আমি কিছুতেই আমার কোমরের তিলটা ঢাকতে চাই না মা। তুমি জানো না কোমরের তিলের জন্য সবাই আমার কত প্রশংসা করে।
আমি সব জানি। আর আজকাল রাস্তাঘাটে এরকম ছোট জামা পরে কোমরের তিল দেখিয়ে ঘুরে বেড়ানো ভালো নয়, আমি এটাও জানি। রাস্তার ভণ্ড ছেলেরা টোন টিটকারি মারার জন্য সবসময় তৈরি থাকে। তোকে আমি বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে পড়েছি। আজকে আমি কিছুতেই তোকে ক্রপ টপ পরে বাইরে যেতে দেব না।
আরে এই তিলটা তো আমাকে উপরওয়ালা দিয়েছে। আমাকে উপরওয়ালা যখন এত সুন্দর একটা জিনিস গিফট করেছে, তখন আমি সেটা লুকিয়ে রাখবো কেন? তুমি যাই বলো না কেন, আমি এই ক্রপ টপটা পরেই যাব। আর ছেলেরা টোন টিটকারি মারে তাতে কি হয়েছে, আমার তো বেশ ভালোই লাগে। <laughs>
বেয়াদব মেয়ে, দিন দিন নির্লজ্জ হয়ে যাচ্ছিস তুই। ছেলেরা তোর পেছনে লাগে, তোর এতে ভালো লাগে? আর আমি যে সবসময় তোকে নিয়ে চিন্তায় থাকি, তোকে ছাড়া আমার আর কে আছে বলতো? তোর যদি কিছু হয়ে যায় তখন আমার কি হবে? না, অনেক হয়েছে, আমি এবার তোকে একা ছাড়বো না। আমি রোজ তোকে কলেজে দিয়ে আসবো আর তারপর অফিসে যাব। চল, আমি রেডি হয়ে গেছি, তোর সঙ্গে আমি যাচ্ছি।
হ্যাঁ, এটাই বরং ভালো হবে। আমাকে তো আর কোমরের তিলটা ঢাকা দিতে হবে না, এটাই একটা গুড অপশন। তিতলি এই বলে তার মায়ের সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তিতলির কোমরের তিলটা বেশ বড়সড় ধরনের ছিল। তিতলি যখন বাস থেকে নেমে তার মায়ের সঙ্গে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তখন বেশ কয়েকটা দুষ্টু ছেলে তার সামনে এসে বলে,
ওহো সুন্দরী, তোমার ওই কোমরের তিল দেখে আমি তো ফিদা হয়ে গেলাম। ওহো, এত সুন্দর পাতলা কোমর, তার উপর এরকম কালো তিল, একেবারে তো চকচক করছে।
ছেলেটির কথা শুনে তিতলির খুবই ভালো লাগে বলে সে মুচকি হাসতে থাকে, কিন্তু তার মা ছেলেটির উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
এই, তোমার সাহস তো কম নয়, বেয়াদব ছেলে একটা। আমি আমার মেয়ের সঙ্গে আছি, তুমি আমার সামনে আমার মেয়েকে এরকম ভাবে উল্টোপাল্টে কথা বলছো? তোমাদের মনে কি ভয় ডর বলে কিছু নেই?
ভয়ের কি আছে আন্টি, দেখুন না আমাকে পছন্দ কিনা জামাই হিসেবে, আমি কিন্তু খারাপ হব না। এই যে সোনামণি, তোমার এই তিলটা আসল নাকি নকল গো? না মানে এত সুন্দর তিল আমি আগে কখনো দেখিনি তো, তাই আর কি। একবার তোমার কোমরের তিলটা ছুঁয়ে দেখবো আসল কিনা নকল।
না না, আমার তিলটা আসল, এটা নকল নয়। চুমকি দেবী আর কিছুতেই মুখ বন্ধ করে থাকতে পারে না। সে খুবই রেগে গিয়ে ছেলে দুটোকে চড় মারে এবং সেই সঙ্গে সে তিতলির হাত ধরে টানতে টানতে তাকে বাড়ি নিয়ে চলে আসে। মা, তুমি কিন্তু এটা একদম ঠিক করলে না। ওই ছেলেগুলো ওরকম করছিল, এতে আমার কি দোষ বলো? তুমি আমাকে শুধু শুধু কলেজে যেতে দিলে না। ঠিক করেছি, বেশ করেছি। তুই যতদিন না এই ক্রপ টপ পরা বন্ধ করবি ততদিন আমি তোকে কলেজে যেতে দেব না, বুঝেছিস? যা এখান থেকে। তুমি কি মনে করেছো মা, তুমি আমাকে কলেজে যেতে না দিলে আমি ক্রপ টপ পরা বন্ধ করে দেব? আমি আমার তিল সবাইকে দেখানো বন্ধ করে দেব? কিছুতেই নয়। যতদিন আমার কোমরে এই কালো তিলটা থাকবে আমি ততদিন পর্যন্ত ক্রপ টপ পরবো, ব্যাস। এই বলে তিতলি তার ঘরে চলে যায়। চুমকি দেবী তার মেয়েকে নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে। সে কিভাবে তার মেয়ের বিয়ে দেবে এই চিন্তা ভাবনাই সে করতে থাকে। ঠিক সেই সময় তার বাড়িতে এক ভণ্ড সাধু বাবা এসে উপস্থিত হয়। সাধু বাবাটির নাম ছিল গোলাপশাহ বাবা। গোলাপশাহ বাবা সর্বদাই ভীতু মানুষদের, অসহায় মানুষদের এবং চিন্তিত মানুষদের ঠকিয়ে তাদের কাছ থেকে টাকা হাতানোর চেষ্টা করত।
আমাকে কিছু খেতে দিবি মা? আমি খুবই ক্ষুধার্ত। এ কি, তোকে দেখে তো খুবই চিন্তিত মনে হচ্ছে। কি হয়েছে তোর, বল আমাকে। নিশ্চয়ই বাড়িতে কোনো ঝগড়া হয়েছে, তাই না? কি হয়েছে বল।
সাধু বাবা, আমি আমার মেয়েকে নিয়ে খুব চিন্তায় আছি। আমার মেয়েকে নিয়ে বলতে আমার মেয়ের কোমরের তিল নিয়ে। আমার মেয়েটা সবসময় কোমরের তিল নিয়ে খুবই পাগলামি করছে। চুমকি দেবী তার মেয়ের ব্যাপারে সবটাই সাধু বাবাকে জানায়।
এই তো আমি বেছে বেছে একদম ঠিক বাড়িতেই এসে গেছি। যাক, একে মুরগি বানিয়ে অনেক টাকা লাভ করা যাবে। বুঝলাম। তুই চিন্তা করিস না মা, আমি তোর সব সমস্যা দূর করে দেব। তুই একবার তোর মেয়েকে নিয়ে আয়, তোর মেয়ের হাতটা দেখতে হবে।
চুমকি দেবী তিতলিকে জোর করে সেখানে ডেকে নিয়ে আসে।
ঠিক আছে মা, তুমি যাও এবার।
তিতলি সেখান থেকে চলে গেলে সাধু বাবা বলে,
বিপদ, ঘোর বিপদ লেখা আছে তোর মেয়ের কপালে। তোর মেয়ের জন্য একদমই অশুভ। ওই কালো তিলটা অশুভের প্রতীক। তুই যদি তোর মেয়েকে সুখে দেখতে চাস তাহলে যে করেই হোক তোর মেয়ের কোমর থেকে ওই তিলটা তোকে বিনাশ করতেই হবে। তা না হলে তোর মেয়েকে তুই হারিয়ে ফেলবি।
সাধু বাবার কথা শুনে চুমকি দেবী খুব ভয় পেয়ে যায়। না না, এ আমি হতে দেব না। কিন্তু সাধু বাবা, আমি তিলটা কিভাবে বিনাশ করব? এর কি কোনো উপায় আপনি বলতে পারবেন?
আমি কিছুই বলতে পারবো না। কিভাবে কি করবি সেটা তুই দেখ। এখন আমাকে 10,000 টাকা দে, আমি তোর মেয়ের যাতে কোনো ক্ষতি না হয় সেই ব্যবস্থাই করছি। তুই হাতে 2-1 মাস সময় পেয়ে যাবি।
চুমকি দেবীর কাছ থেকে সাধু বাবা 10,000 টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। চুমকি দেবী তার মেয়ের কোমরের তিল নিয়ে খুবই চিন্তায় পড়ে।
মা, আমি তোমাকে কিছু বলতে চাই, খুব দরকারি একটা কথা আছে তোমার সঙ্গে।
আমারও তোর সঙ্গে কিছু কথা আছে রে মা।
না, আগে আমার কথা শোনো, তারপর আমি তোমার কথা শুনবো। মা, আমি না সুজয় নামে একটা ছেলেকে পছন্দ করতাম। সুজয় আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আর সুজয় ওর বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে বিয়ের কথা বলতে আসতে চাইছে। কি হলো মা, তুমি এটা শুনে খুশি হলে না? ও মা, তুমি কি ভাবছো?
না রে মা, আমি তো খুশি হয়েছি, কিন্তু মা তোর জীবনে যে এক ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। তোর বিয়ের কথা বলার আগে একটা অনেক বড় গুরুত্বপূর্ণ কাজ আমাকে সেরে ফেলতে হবে। তোর এই কোমরের তিলটা যে করেই হোক সরাতে হবে, এটা পার্মানেন্টলি মুছে ফেলতে হবে, না হলে তোর সঙ্গে কিছু ভালো হবে না।
মা, এসব তুমি কি বলছো? তুমি কি পাগল হয়ে গেলে নাকি? তুমি জানো আমি আমার কোমরের তিলকে কত পছন্দ করি? এই তিলটা আমার সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়, আর তুমি আমাকে তিলটা রিমুভ করতে বলছো? আর তাছাড়া এটা কি কোনো ট্যাটু নাকি যে আমি ইচ্ছে করলে এটাকে রিমুভ করে দিতে পারবো? এটা তো তিল, উপরওয়ালার দেওয়া, এটাকে রিমুভ করার কোনো উপায় নেই।
উপায় আছে, সব উপায় আছে। আমাকে দু একদিন সময় দে তুই, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
সে তুমি যা ইচ্ছে করো, আমি কিছুতেই আমার কোমরের তিল রিমুভ করব না। আর হ্যাঁ, আমি কালকে সুজয়কে ওর বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে আসতে বলে দিচ্ছি। এই বলে তিতলি সেখান থেকে চলে যায়। চুমকি দেবী তার মেয়ের কোমরের তিল রিমুভ করার জন্য ভালো ডাক্তারের সন্ধান করতে বেরিয়ে পড়ে। সে অনেকগুলো ডাক্তারের সঙ্গে কথা বলে, কিন্তু কোনো ডাক্তারই তিতলির তিল রিমুভ করতে রাজি হয় না। চুমকি দেবী নিরুপায় হয়ে আবার সেই সাধু বাবার শরণাপন্ন হয়।
সাধু বাবা, আপনি আমার মেয়েকে বাঁচান, আমি কোনো উপায় খুঁজে পেলাম না। আপনি দয়া করে আমার মেয়ের কোমরের তিলটা রিমুভ করে দিন, দয়া করুন আপনি।
কাঁদিস না তুই, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। তুই বরং এক কাজ কর, তুই 2 লক্ষ টাকার সাথে করে তোর মেয়েকে আমার কাছে নিয়ে চলে আয়। আমি 10 মিনিটের মধ্যেই তিলটা বিনাশ করে দেব। দেখবি তোর মেয়ের জীবন একেবারে পাল্টে যাবে।
সাধু বাবার কথা শুনে চুমকি দেবী আরো বেশি পরিমাণে চিন্তিত হয়ে বাড়ি ফিরে আসে, কারণ তার কাছে 2 লক্ষ টাকা ছিল না। সে কিভাবে 2 লক্ষ টাকা জোগাড় করবে সেই চিন্তাই করতে থাকে। পরের দিন সুজয় তার বাবা মাকে নিয়ে তিতলিকে দেখতে আসে। আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে। এই নাও মা, আমাদের তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার। এই হীরের হারটা পরলে তোমাকে অনেক সুন্দর দেখাবে। সুজয়ের বাবা মা তিতলির সঙ্গে তাদের ছেলের বিয়ে ঠিক করে সেখান থেকে চলে যায়। হীরের হারটা দেখে চুমকি দেবীর মাথায় একটা খুব ভালো আইডিয়া আসে। সে মনে মনে খুবই খুশি হয়। মা, হারটা খুব সুন্দর, তাই না বলো?
হ্যাঁ রে মা, খুব সুন্দর। তুই হারটা আমাকে দে, আমি আলমারিতে রেখে দিই। এত দামি হারটা না হলে চুরি হয়ে যাবে।
তিতলি তার মায়ের কাছে হারটা রেখে চলে যায়।
চুমকি দেবী আর দেরি না করে হাটটা বিক্রি করে 2 লক্ষ টাকা নিয়ে আসে। সে সাধু বাবাকেও ফোন করে বাড়িতে ডাকে। সাধু বাবা তার সঙ্গে করে একটা লম্বা লোহার রড নিয়ে এসেছিল। সে লোহার রডটা আগুনে পুড়িয়ে উত্তপ্ত করে লাল করে ফেলে।
এবার তোর মেয়েকে ডাক দেখি, তাড়াতাড়ি নিয়ে আয়, আমার হাতে সময় খুব সংক্ষেপ।
চুমকি দেবী সাধু বাবার কথা মতো তিতলিকে জোর করে সেখানে ধরে নিয়ে আসে। মা, এসব হচ্ছেটা কি? আরে আরে, আপনি এই গরম রডটা সরান আমার কাছ থেকে, সরান বলছি। আপনি কি করছেনটা কি আমার সঙ্গে? সাধু বাবা জোর করে তিতলির কোমরে উত্তপ্ত রডের ছ্যাঁকা দেয়। এর ফলে তিতলির কোমরের অনেকটা অংশ পুড়ে গিয়ে কালো হয়ে যায়। তিতলি জ্বালা যন্ত্রণায় ছটফট করতে থাকে। সাধু বাবা তার 2 লক্ষ টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
মা, এটা তুমি কি করলে? আমাকে কষ্ট দিয়ে তোমার খুব ভালো লাগছে তাই না? না রে মা, আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি, এছাড়া আর যে কোনো উপায় ছিল না। দেখবি এবার তোর সঙ্গে সব ভালো হবে, তোর কোমরে আর তিলটা নেই।
ঠিক সেই সময় সেখানে সুজয় চলে আসে। তিতলির কোমরের পুড়ে যাওয়া অংশ দেখে সুজয় খুব রেগে যায়।
এ কি তিতলি, তুমি এটা কি করেছো? তোমার কোমরে তিল কোথায়? তুমি তিলটা পুড়িয়ে দিয়েছো কেন? আমি তোমাকে আর বিয়ে করতে পারবো না। আমি তোমার কোমরে তিল দেখেই তো তোমার প্রেমে পড়েছিলাম, এখন যখন সেই তিলটাই নেই তখন তোমাকে বিয়ে করে কি লাভ বলো?
মা, তুমি যে বললে তিল রিমুভ করে দিলে আমার সঙ্গে ভালো হবে, সুজয় আমাকে বিয়ে করবে না বলছে, এটাই কি আমার জন্য ভালো? আমার জীবনটা নষ্ট করে কি লাভ হলো তোমার?
চুমকি দেবী তার ভুল বুঝতে পারে।
আমাকে ক্ষমা করে দে মা, আমি ওই ভণ্ড সাধু বাবাকে বিশ্বাস করে এত বড় ক্ষতি করলাম। সুজয় বাবা, তুমি আমার মেয়েকে এভাবে ছেড়ে দিও না, এতে তিতলির কোনো দোষ নেই।
চুমকি দেবী সব ঘটনা সুজয়কে খুলে বলে। সব জানার পর সুজয় সাধু বাবার উপর রেগে যায় এবং তার নামে পুলিশে কমপ্লেন করলে পুলিশ সাধু বাবাকে ধরে নিয়ে চলে যায়। সুজয় তিতলিকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে থাকে।